জালের উপরেই দাঁড়িয়ে আছে চুপ করে। এ তখন ওই বাঘের দিকে তাকিয়ে আস্তে আস্তে পিছন বাই পিছিয়ে এ পারে এসে উঠেছে। এই যে বান গাছটা, এই বান গাছটা
হুম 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 খালের অপর পারে।
খালের অপর পার বল, খালের
দাম মেরেছে।
আচ্ছা,
মারার পর তারপর যখন পাড়ে নিকটবর্তী একটু গিয়েছে তখন এই বিড়ালের মতো এইভাবে টেনে টেনে উঠছে।
মানে গালে মুখের মধ্যে তো উনি আছে।
মুখের ভেতর রাশটা পড়ে আছে বুকের ভেতর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মুখটা ও লাশটাকে নিয়ে টেনে চলে যাচ্ছে।
লাশটা বুকের
চলে যাচ্ছে।
ওকে ওকে,
এবার দুই সাইড থেকে হাত দিচ্ছে, পড়ে আছে ওর নিজের
হুম হুম হুম,
কি বিভৎস
নিচের ভিতরে।
আও আচ্ছা, বিভৎস।
গল্প,
চারটে এরকম বুকের ছাতায় শূন্য, চারটে পা কোনোটাই মাটিতে ছিল না। যখন বুড়োকে ধরছে চারটে পা কোনোটাই মাটিতে নেই,
আচ্ছা, হুম,
ইন্টারেস্ট গল্প।
আচ্ছা
সম্পূর্ণ ভাসে আছে যেন মনে হলো। এইভাবে ধাক্কা দিল, সঙ্গে সঙ্গে বুড়ো এরকম চিত হয়ে পড়ে গেল।
আচ্ছা
যা না
নইতে।
হ্যাঁ, বুড়ো কি বলছে তখন?
না একদম মাটিতে।
বুড়ো কি বলছে? মাটিতে, ওই চরের ওপর মাটি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চরের ওপর।
আচ্ছা। আমি এখন আছি সুন্দরবনের গভীর সুন্দরবনে, যেখানে শুধু ডাঁড়ের শব্দ শোনা যাচ্ছে আর তার সঙ্গে শোনা যাচ্ছে জলের একটা আওয়াজ ছপাত ছপাত। তার মধ্যে আছি আমরা কয়েকজন যারা দুঃসাহসিক অভিযানে বেরিয়েছিলাম। তিন মামা আছি, তার সাথে এই তিন মামা আছি আমরা। সন্ধে হয়ে গেছে আর নৌকার দাঁড়িয়ে আছে আর এক দাদা। এখন যাকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি তিনি একটি দুঃসাহসিক অভিযানের কথা বলবেন। তার স্ত্রী তিনি গেছিলেন সামনে একটা খাল, সেই খালে মাছ ধরতে। তারপরের ঘটনা কি হলো শুনুন তাহলে। দাদা বলুন।
এই এই আমি যখন ভোরে তিনটের দিকে আমি নদীতে চলে যাই কাঁকড়া মারার জন্যে, বড় নদীতে।
আচ্ছা
আর নৌকো এখানে, নৌকো আমার নিজের নৌকো থুই আমি অপরের নৌকো গিয়েছিলাম।
কতদিন আগে?
আচ্ছা, চশমাটা দাদা চশমাটা খুলে দাও।
আমার
হুম,
এখন আমার স্ত্রী এখানে মাছ কাঁকড়া মারে সবসময়, একা একাই আসে ও, সব প্রতিনিয়ত আসে নিজের নৌকায়, ও মারে, কারো নৌকায় যায় না।
আচ্ছা আচ্ছা,
এখন সকালে এসে নৌকোটা ওখানে বেঁধে এই নদীতে এখানে এসছিলো।
হুম,
ওই খালের মুখে বেঁধে এই খালে এসেছিলো নৌকো জাল ফেলার জন্যে।
আচ্ছা
এবার জাল ফেলেছে, জাল ফেলে বাড়ি ফেরার পথে ভিতরে আর দু একটা খেমন মেরেছে, মাছ লেগেছে বলে ভিতরে ঢুকে আর দুটো খেমন মেরেছে। মারার সঙ্গে সঙ্গে জালের উপরে এসে পড়েছে বাঘ।
আচ্ছা,
কটা?
এই তিন প্রস্থ জাল ছিল, দু প্রস্থ ছেড়ে গেছে এবং দুখানা বাঁশ ভেঙেও গেছে।
হুম হুম, আচ্ছা
লাস্টে প্রস্থ নতুন জাল দেওয়া ছিল, ওতে এসে বেঁধে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে ছিল, ওখানে দাঁড়িয়েই আছে, তাও নিচে যাচ্ছে না, জালের উপরেই দাঁড়িয়ে আছে চুপ করে। এ তখন ওই বাঘের দিকে তাকিয়ে আস্তে আস্তে পিছন বাই পিছিয়ে এ পারে এসে উঠেছে। এই যে বান গাছটা, এই বান গাছটা
হুম হুম হুম, খালের অপর পারে।
খালের অপর পার বল, খালের অপর পার বউ চলে।
আচ্ছা, এটা কি নান্টু ছিল?
হ্যাঁ, নামটা ছিল তখন।
তখন নান্টু রাজত্ব ছিল।
হ্যাঁ
হ্যাঁ, নামটা নামটা ছিল ঠিক।
আচ্ছা আচ্ছা, এ তো খুব সংক্ষিপ্ত আকারে শুনলাম।
হ্যাঁ সঙ্গে
আপনারাও তো গেছেন বহুদিন জঙ্গলে এবং এখনও যান টুকটাক সময় পেলে।
বহুদিন এখন
তো সেক্ষেত্রে আপনাদের কাছে বাঘের অভিজ্ঞতা কেমন?
জীবন অভিজ্ঞতা অভিজ্ঞতা বলতে আমি যখন ঝড়খালি চোদ্দো বছর ছিলাম, আমি নৌকোর
হ্যাঁ, আচ্ছা
কিভাবে সেই বাঘটা নিয়ে গেল ছুটে এসে,
নৌকোর মাঝি ছিলাম, আমি নৌকোর মাঝি ছিলাম
আচ্ছা আচ্ছা
ও বলে দিচ্ছে কেটে কুটে নেবে।
এবং আমি রান্নিও ছিলাম।
আচ্ছা
কি করে সেই ইয়ের
আমি চোদ্দো বছর ওখানে রান্নাগিরি করেছি এবং জঙ্গল করেছি।
চরে ছুটে এসে ইয়ের বাঘ নিয়ে গেল, তারপর যায়নি।
আচ্ছা
এখন আমি
ইতিহাসটা শোনো, গা কাটা দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা
এবং আমার একটা মামা, আমার কাকা ছিল, এই এইভাবে আমরা সাতজন ছিলাম।
আচ্ছা আচ্ছা।
যে আমার বাবলে জঙ্গলে পড়েছে গুরুপদ, গুরুপদকে নিয়ে আমরা সাতজন ছিলাম।
হুম হুম
কতক্ষণ গুরুপদ কিভাবে নিয়ে যাচ্ছে শুনবি, বাঘ ঝাঁপাচ্ছে ওদের নিয়ে যাচ্ছে।
এখন যখন সকালে আগে রাত্রেতে কাপ্পাটা মারলাম, মানে চারিদিক থেকে আটকে দেওয়াকে বলা হয় কাপ্পাটা।
হুম আচ্ছা।
এবার তারপরে কানি খাওয়া পাটা, কানি খাওয়া পাটা দেওয়া ছিল।
দারুণ ভিডিও এটা।
আচ্ছা।
ও বললো কেটে কেটে
এবার আর সমস্ত কুড়ুল টুরুল সমস্ত মাথায় ফেলে রেখে এসে আমরা জাল ছেড়ে লাস্টে হলাম।
হুম
হওয়ার পর আমার বাবলে যে জঙ্গলে পড়েছে
নাম বলো,
হুম আচ্ছা।
গুরুপদ,
আর গুরুপদ ছেলের নাম বলো
আর ছেলে ছিল রোহিত, এবং
আচ্ছা।
রোহিত,
তা
আচ্ছা।
বড় ছেলে।
এবং তার সমস্ত জাল ধরা ও ছেলেরই ছিল, যে বাবলে পড়েছে বাবলের ছেলেরই ছিল।
আচ্ছা। আচ্ছা।
বাঘ কিভাবে নিয়ে যাচ্ছে সেটা বল।
এবার আমাকে বলল যে তুমি সব কিছু তোমার জিনিসপত্র গুছিয়ে নাও, জাল মারতে যেতে হবে।
ওদের
হুম
এবার আমি নৌকোয় ভেসে কাঁপা টাপা সব ঢুকিয়ে নিলাম। আরে বুড়ো আমাদের আগে আগে চলে যাচ্ছিল গুরুপদ।
আচ্ছা।
এবার গিয়ে আমার এক কাকা ছিল আমার পাশের বাড়ি ধারের, এবার তার সোজাসুজি বাঘটা ঠিক বাড়িয়েছে, খোকনের বাঘ সোজাসুজি।
তোর বলো। হুম, খবর।
এইবার তিরিশ হাত দূরে কিন্তু বাঘটা বাড়িয়েছে জঙ্গল থেকে আমার কাকার ছাড়া, আর বুড়ো আছে কিন্তু থেকে আরও দু হাজার হাত দূরে। ইয়ের না ধরে ওই বাঘ নিচে দিয়ে নিচে দিয়ে হেঁটে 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 সেই বুড়োর ধারে গেছে ধরার জন্য।
মানে ওরা যা শুনেছি যেটা যাকে টার্গেট করে তাকেই নেয়।
একদম
একদম।
মানে দশজনের মধ্যে
একদম একদম
হুম
আমরা শুনি যদি একটা নৌকোয় দশজন থাকেন, কিন্তু সেই যাকে ও টার্গেট করে ও তাকেই নেয়।
একদম পারফেক্ট।
আচ্ছা ভিডিও।
এটা ও মানে
তারপর?
হ্যাঁ, তারপর
তারপরে যখন বাঘ বেরিয়েছে তখন ওই আমার এক মামা ছিল, মামা সাইড থেকে বলছে, বাংলা দেখো তো ওটা কী জঙ্গল থেকে কী বাড়াচ্ছে ওটা।
আচ্ছা।
তো আমি বলতাম যে তো ও বলছে হরিণ টরিণ হবে না। আমি বলতে না হরিণ নয়, এ তো বাঘ বেরোচ্ছে। খোকনকার বলো ছুটি আমাদের এদিকে আগিয়ে আসতে আমাদের কাছাকাছি। এই খোকনকার চাতার এদিকে না গিয়ে সেখানে বসেছে সঙ্গে সঙ্গে।
আচ্ছা।
এবার ও একটু বাবলের মতো ছিল মোটামুটি, কোন গান জানতো, ওর কাজটা নিজে করেছে।
হুম হুম
ওই বাঘ ওখান থেকে ওকে কিছু না বলে ওখান থেকে সরে গেছে সে বুড়োর দিকে।
আচ্ছা।
এবার ডাইরেক্ট একদম সামনের দিক থেকে, লোকে বলে চুরি করে বাঘ নাকি পিছন দিক থেকে ধরে, কিন্তু আমরা প্রকাশ্য দেখলাম সেটা নয়।
আচ্ছা।
একদম সচাপটে একদম বুকির ছাতায় শূন্যে চারটে পা কোনোটাই মাটিতে ছিল না। যখন বুড়োকে ধরছে চারটে পা কোনোটাই মাটিতে নেই,
আচ্ছা। হুম
মনে ইন্টারেস্ট গল্প পা
আচ্ছা।
সম্পূর্ণ ভাসে আছে যেন মনে হলো। এইভাবে ধাক্কা দিল, সঙ্গে
আচ্ছা।
হুম
সঙ্গে বুড়ো এরকম চিত হয়ে পড়ে গেল। যা না
নইতে।
হ্যাঁ, বুড়ো কি বলছে তখন?
না একদম মাটিতে।
বুড়ো কি বলছে? মাটিতে, ওই চরের ওপর মাটিতে।
আচ্ছা আচ্ছা, আর চরের ওপর।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে?
বুড়ো হাত দিয়ে যখন ঠেকবার একটু চেষ্টা করছিল, কিন্তু কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে সামনে একদম ধরলে এরকম টুঁটি ধরে শুধু একটা এটা নাড়া দিল।
আচ্ছা আচ্ছা।
এবার আমরা এধার থেকে ছুটে যখন যাচ্ছি, গিয়ে আমার মামা আর আমি মারার জন্য যাচ্ছিলাম যে গাড়ি নেওয়া যায় কি না।
হুম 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 হুম
আমার একটা কাকা গিয়ে আমাকে পিছন দিকটা টেনে ধরে বলছে, তুই ওর যে জিনিসটা ধরেছে দেখেছিস, ও যদি তুই বাড়ি মারিস তোকে তোকে কিন্তু ছাড়বে না, ওকে ছেড়ে দিয়ে তোকে ধরবে। আমাকে মারতেও দিল না। এবারে নিয়ে মুখে করে শূন্যে তিনটে ধাম মেরেছে।
আচ্ছা।
মারার পর তারপর যখন পাড়ে নিকটবর্তী একটু গিয়েছে, তখন এই বিড়ালের মতো এইভাবে টেনে টেনে উঠছে।
মানে গালে মুখের মধ্যে তো উনি আছে, হ্যাঁ হ্যাঁ, মুখটা
মুখের ভেতর রাশটা পড়ে আছে বুকের ভিতর দিয়ে
লাশটা বুকের ওর দিতে
লাশটাকে নিয়ে টেনে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
ওকে ওকে,
এবার দুই সাইড থেকে হাত দিচ্ছে, পড়ে আছে ওর নিজের
হুম হুম হুম,
কি বিভৎস
ইসের ভিতরে।
ও আচ্ছা, বিভৎস গল্প যেটা আমরা ডিসকভারিতে
গল্প। আরে আমি যা শুনি,
এবার তখন
দেখি।
তারপর?
আমরা ওখান থেকে যখন তো কাড়ি নিতে পারলাম না, নৌকোর লোকজনদের আমি বললাম যে তোরা অন্তত এখান থেকে বাড়ি মালিকের সংবাদ দে, রুইদার মানে বুড়ো ছেলে, যা যে মালিকের এই জাল দাঁড়া নৌকো ছিল। এবার বুড়োর নিয়ে গেছে, একটু সংবাদটা যেন পৌঁছে দেয়।
আচ্ছা
সেখানে গিয়ে শুনলো সে ছেলে চলে গেছে হচ্ছে তোমার এতে গোসবায়।
আচ্ছা।
সংবাদ সংবাদ দিতে পারলো না।
এবার তুই বেয়ে দে, জল দেখ, এবার বেয়ে দে।
রাত তখন পুরো এসে আরও অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ এই যে ধর, এই যে ধর, যেটাতে ধর।
আচ্ছা।
যখন অন্ধকার হয়ে গেছে তখন কী হবে, ফরেস্টার এসে আমাদের ধরে ফেলেছে।
আচ্ছা।
আচ্ছা,
এবার দুখানা ফরেস্টার এসে ধরে বলছে, কী রে কৃষ্ণ এখানে কেন? তো তুই বললি যে আর কোনোদিন আসবো না এখানে, তুই আবার এখানে এসেছিস।
হুম
এই ফরেস্টার সব ছিল, হিমাংশু হিমাংশুবাবু টাবু সবাই ছিল।
আচ্ছা।
ওই হিমাংশুবাবুই আমাকে বললো।
আচ্ছা।
এবারে বললো আমি আমি রাইফেল নিয়ে দাঁড়াচ্ছি। আমি বললাম কাকু এই জায়গায় আমার এক্ষুনি আমাদের একজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা।
তো বলছে নিয়ে একদম চলে গেছে? আমি বলে হ্যাঁ একদম নিয়ে চলে গেছে। তো বলছে আর লোকজন কোথায়, তোরা দুজন কেন এত বড় জঙ্গলে এখানে, এতটা জাল দাঁড়া, তোর দুটো মানুষ কিসের জন্য?
হুম,
উঠে যান ওকে এক্ষুনি, এ তো বইয়ে বইয়ে এনে যাবে এখানে গাজীর পার, এর নাম কোনোদিন শুনেছ?
গাজীপাড়া,
এখন আমরা বললাম দেখো এত বড় একটা জিনিস তার বাবাকে নিয়ে গেল, আর এই তেইশশো সত্তর হাট জাল, একখানা নৌকো, তোর দুশো চল্লিশখানা পাড়া সব নষ্ট হয়ে যাবে আমরা যদি চলে যাই।
হুম
তাহলে এখন তাহলে তোরা দুজন দুটো মানুষ কী করবি? আমি বললাম আমরা দুজন কিছু যদি কেটে কুটে তুলে নিয়ে যেতে পারি তাহলে তাই হবে। এখন ওরা রাইফেল নিয়ে ওদের বন্দুক নিয়ে, দুটো রাইফেল একটা বন্দুক নিয়ে ওরা দাঁড়ালো, আর আমরা তখন ওই জাল কেটে কেটে তুলতে তোলা শুরু করলাম। মামার বললাম আমার কাঁধে তুমি জাল দিতে থাকো, আর আমি কাঁধ ভোজ যতক্ষণ আমি পারবো ততক্ষণ কাঁধে নেবো, আর যখন বলবো যে আমি পারবো না সেখানে তুমি কেটে দাও।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এইভাবে বইয়ে বইয়ে নিয়ে নিয়ে সব ঝাঁপাতে থাকলাম। তখন তোমার হয়ে গেছে নটা ছটা বেজেছে, তখন আমাদের জাল তোলা শেষ হয়ে গেছে।
আচ্ছা।
এবার জাল তোলা যখন শেষ হয়ে গেছে তখন আমার আশি হাত সত্তর আশি হাত জাল ছিল,
হুম, উঠে চলে যাই
হুম
কারণ ওটা নিতে পারিনি, আর নিতেও দিইনি আমাদের, কারণ যে সোজা টেনে তুলেছে সেই সোজাই ছিল জালটার গোড়া,
হুম। ও মানে ওটা কি গ্রাফিনের সঙ্গে থাকে বোধ হয় ওরা, না গ্রাফিন থাকে?
না ও গাছের সঙ্গে বাঁধা ছিল।
গাছের সঙ্গে বাঁধা থাকে একদিকে।
ও গাছের সঙ্গে বাঁধা থাকে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম তখন আমাকে হিমাংশু বলছে একদম যেন ওখানে না যাওয়া হয়, তোমরা এক্ষুনি ওটা ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে প্রচণ্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলছে আমরা বোট ছেড়ে চলে যাচ্ছি, তোমরা এখান থেকে পাড় দিয়ে সূর্যমণি পাড়ে চলে যাও।
আচ্ছা।
সূর্যমণি পাড় থেকে হ্যাঁ
আর সূর্যমণি খাল ভয়ঙ্কর খাল, সূর্যমণির খাল।
হুম হুম হুম, নাম করা, নাম করা, খুব নাম করা।
হুম, আমি গেছি একবার।
বলছে তোমরা সূর্য, এবার আমরা সূর্যমণি পাড়ে উঠলাম, আর হিমাংশু কাকু শহরে চলে গেল।
এবার হ্যাঁ, ডেঞ্জারাস।
আচ্ছা।
এবার রাত্রে তখন ওখানে ঝড় যখন উঠেছে, আমরা ঝড়খালি দুর্গার আলায় যখন পৌঁছালাম, আমাদের খোঁজার জন্য তিনখানা বোট বাড়িয়েছে।
আচ্ছা।
আমাদের তখন তার খুঁজেই পাচ্ছে না, আমাদের ঝড়ে নিয়ে চলে গেছে সূর্যমণির ওইখানে একেবারে গাছের গায়ে বেঁধে বসে আছে
আচ্ছা।
রাখ
হুম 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 হুম
জঙ্গলে।
না, তোর কথা তো শোন না।
হুম হুম।
এখন চল্লিশখানা পাড়া আর সমস্ত গাছ জাল সমস্ত ভর্তি হয়ে আছে, জল সেচার জায়গাও নেই, বর্ষা হচ্ছে, মেশিনের সোজাসুজি যেরকম জায়গা থাকে এরকম জায়গার থেকে কিছুটা জল ফেলার চেষ্টা করলাম।
আচ্ছা। হুম হুম
সেটি
করে ওরা যখন তিনটে তিনটে বাজে রাত, তখন ওরা আমাদের খোঁজ করে লাইটে সিগন্যাল দিচ্ছে।
হুম
তখন মামার ওই লাইট দিয়ে আমি সিগন্যাল দিতে বললাম। আমি ঠিক আমাদের লোক আমাদেরই খুঁজছে, তুমি সিগন্যাল করো।
আচ্ছা,
করলে তখন ওরা আমাদের গিয়ে ধরে। চারটের দিকে, ভোর চারটের দিকে আমরা বাড়ি পৌঁছে গেছি তখন মালিকের ঘাটে।
ওনার ওনার এটা কি হলো শেষ পর্যন্ত? ওনাকে তো আর খুঁজে পাওয়া যায়নি।
শেষ পর্যন্ত আম এ আরও বিপদ। আমরা যখন ভালো ভালো তো নিয়ে গেল,
কিরকম? হুম,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে গিয়ে গ্রামের মানুষ, আমাদের গ্রামের মানুষ ঠিক কিছু করিনি, মানে গ্রামের মানুষ তো ঘিরে ধরেছে বটে, কিন্তু পঞ্চায়েত পঞ্চায়েত প্রধানরা আমাদের একটা উল্টো পাল্টা বুঝে গেছে।
তোমাদের ঘিরে ধরলো। হ্যাঁ, যে কী করলে, হ্যাঁ সেটা কৈফিয়ত, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
উল্টো পাল্টা বুঝেছে বলতে আমরা এখান থেকে কুমিরমারি থেকে ঝড়খালি গিয়ে মাছ ধরি, এরা ভেবেছে যে আমরা বুড়োকে হয়তো মেরে জঙ্গলে রেখে আছি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, পলিটিক্যাল একটা
মানে একটা পলিটিক্যাল একটা ইস্যু তৈরি হয়েছে,
এইবারে আমাদের তো আর ছাড়ে না।
ইস্যু, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, যে এত বাঘে নিয়েছে না মেরে এসছেন, এটা এইটা এটা ও আচ্ছা,
এবার সমস্ত হ্যাঁ এইটি আমাদের পুরো কেলেঙ্কারি দিয়ে দিয়েছে।
তারপর শেষে প্রমাণ হলো যে বাঘে,
ওকে ওকে, হ্যাঁ তারপরে আচ্ছা, সেটা আপনাদের প্রমাণ করতে হলো যে ওটা বাঘে নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে সমস্ত কিছু ওখানকার অবশ্যই আমাদের দ্বিতীয় দিন আবার যেতে হয়েছে।
এবং ফরেস্ট এবং ফরেস্ট ডিপার্টমেন্ট ছিল।
নিজেদের নিজেদের বাঁচার জন্য, ফরেস্ট ডিপার্টমেন্ট প্লাস নিজেদের বাঁচার
হ্যাঁ, ফরেস্ট এবারই
হ্যাঁ হ্যাঁ,
তাগিদে।
হিমাংশু কাকু ছিল ওখানে, এসে বলছে তোমরা কি এখানে খেলা করতে এসছো? গালাগাল দিয়েছে খুব, এটা ফরেস্টার এরিয়া।
আচ্ছা, হুম,
আমরা বলছি ফরেস্টার হয়ে আমরা বলছি তাও সেটা হচ্ছে না, তোমাদের ইচ্ছা মতো বলছো, এরা খুন করে দিয়েছে।
একদম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুড,
বেশ।
আমরা স্পটে দেখেছি নিয়ে গেছে সেখান থেকে।
হুম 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 হুম
দশ মিনিট পর আমরা হাজির হয়েছি যখন নিয়ে যায়, যার জন্য আমরা ছাড়া পেয়ে গেলাম।
হুম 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 বাহ, সুখবর আপনাদের জন্যে, ভালো থাকবেন।
আচ্ছা, সুন্দরবনের এইসব কাহিনীগুলো যখন শুনি তখন গায়ের লোম খারাপ হয়ে ওঠে।
আজকে হ্যাঁ শুনলে গায়ের লোম আমাদের সত্যি বলো ভাগনা, <laughs> সত্যি যে আমরা হয়তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশ সম্বন্ধে আমরা যে সুন্দরবন সম্বন্ধে মানে সত্যি খুব অবাক লাগে যে মানুষ অনেক অনেকে আসে হয়তো ঘুরে যায়, তারা হ্যাঁ আসে না, তারা তো অ্যাকচুয়ালি বোর্ডে আসে, বোর্ডের থেকে যারা আমাদের প্রোটেক্টেড এরিয়ার মধ্যে ও মানে ও থাকে, সজনেখালি বলুন বা বা আদার্স আদার্স জায়গায় তারা নামে, সজনেখালি এখানে ওখানে আরও জায়গায় স্পটগুলোতে তারা নামেন, কিন্তু তারা ওই প্রোটেক্টেড এরিয়ার মধ্যে গিয়ে তারা দেখে তারা বা টাওয়ার টাওয়ারের উপরে উঠে অ্যাকচুয়ালি উঠে তারা দেখেন বা পরিবেশটাকে ইয়ে করেন।
একদম তাই। আমি দেখাই এই নৌকার ওপরে। হ্যাঁ বলো মামা। অবাক লাগে, হ্যাঁ, এবং তাদের তাদের যে লাইফের ঘটনা, হ্যাঁ হ্যাঁ একদম তাই। হুম হুম হুম, বেশ বেশ, হুম, চলে যান। বেশ,
কিন্তু অ্যাকচুয়ালি যে সুন্দরবনের যে অ্যাকচুয়ালি লাইফ হিস্ট্রি, মানে সত্যি বলতে যে এই যে জল জঙ্গল জলপথ, মানে তারা যে মানুষরা আশপাশের মানুষরা যে কীভাবে মানে বেঁচে থাকেন, তারা এই বাগদা চিংড়ি পিন বলুন বা কীভাবে মাছ ধরে বলুন, তাদের জীবিকা নির্বাহ করেন, এইটা আমরা কাজ একদম আমরা আমরা না, এটা আমাদের গ্রাম তো, এটা তো আমাদের, আমার তো আমার তো আমরা তো এইখানে আমার জ্যাঠা কাকা আমাদের এইখানে আমাদের এই কুমিরমারি মোল্লাখালী বলুন, সাতজেলিয়া বলুন, এসবটা তো আমাদের তাদের সঙ্গে নারী সম্পর্ক না, সুতরাং আমরা প্রায় আসি এবং মাসে আসি, এবং
খুব কাছ থেকে আমরা মিশি বলে হুম আমরা বুঝতে পারি। একদম তাই, একদম তাই। এই এই ঘটনাটা কেমন লাগলো মামা?
তুমি কি জানো আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের কটা দ্বীপ নিয়ে একটা সুন্দরবন, জানো না?
এই যে জিনিসটা তো কিন্তু ঘটনা যে মানে সত্যি
মামা এই ঘটনাটা কেমন লাগলো?
এই ঘটনাটা ভীষণ ভালো।
মানে এইসব আপনারা আপনারা এই ঘটনাগুলো যদি শোনেন তাদের লোমহর্ষক কাহিনী, এবং ওই ভদ্রলোক যিনি আপনাদের সামনে আজকে আসলেন লাইভ করলেন, ওনার ওয়াইফ রিসেন্ট, খুব দুঃখের সহিত বলছি, উনি দুটো কিডনি তার নষ্ট হয়ে যাওয়াতে উনি মারা গেছেন।
তবে সুন্দরবনের তবে সুন্দরবনের
এটা আমাদের কাছে খুব আজকে আপনাদের কাছে হ্যাঁ খুব প্যাথেটিক ব্যাপার।
মারা গেছেন, খুব খুব প্যাথেটিক ঘটনা।
এবং এই যে আমার দাদা বললেন, লাইভে আসলেন, মানে এ ওনার উনি এবং এবং আমাদের রিকোয়েস্টে উনি আজকে ওনার লাইফ এটা বললেন বা বৌদি, তাদের তো লাইফ জীবিকাটা তো এটাই না, এই যে আমরা যে মাছ কাঁকড়া নিয়ে জীবিকা, সত্যি এটা আমাদের কাছে হ্যাঁ একদম একদম আমরা
এবং ওনা হ্যাঁ ঘটনাটা বললেন। মামা সন্ধে হয়ে গেছে, রাত নেমে যাচ্ছে এবার।
কিন্তু আমাদের সুন্দরবন কটা দ্বীপ
অন্ধকারের মধ্যে আছি
হ্যাঁ
নিয়ে
এবং আমরা
আমরা
সুন্দরবন
লাইফটা
অন্ধকারের মধ্যে আছি।
পশ্চিমবঙ্গের, সেটা কি জানা আছে?
হ্যাঁ আছি। নিশ্চয়ই আগামী দিনে আবার আমরা আমরা আমাদের সামনে আসবো।
না না, কটা দ্বীপ নিয়ে পশ্চিমবঙ্গের কটা দ্বীপ নিয়ে সুন্দরবন, সেটা কি জানা আছে?
আমরা আনা এই যে এটাকে
আমার জুতো
ওটা আসবে।
বাদল তো বিরাট এক বিয়ে তো।
দেখো আসছে, দেখো তবুও।
হুম হুম।
ভাগ্নে, তুমি কি জানো যে কটা দ্বীপ নিয়ে আমাদের?